ভাই এটা কি নিয়ে আসলেন যেটা লুকটা এত সুন্দর?
ভাই আপনার বাজেট কম, লাগবে জিপিএস ড্রোন, লাগবে রিমোটে ডিসপ্লে, লাগবে আপনার এইচডি ক্যামেরা, লাগবে আপনার অরিজিনাল টু কে।
বাজেট তো কমই ভাই। হ্যাঁ অবশ্যই।
এই দেখেন, এই যে ছেড়ে দেন ড্রোন ছেড়ে দেন, এই দেখেন, এই দেখেন আপনার ক্যামেরা দেখেন, একদম জেনুইন টু কে পাবেন।
সবকিছু কি ভাই একের ভিতরে?
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ রিমোট ডিসপ্লে। আর এই যে ড্রোনটা রেখে দিচ্ছে ওর মতো লক সেন্সরে দাঁড়ায় গেছে, এটা লক করে দিছি, এইখানেই থাকবে।
ওকে, রিমোট কিন্তু ভাই ছাইরা দিছে,
হ্যাঁ রিমোট ছেড়ে দিছি, রিমোটে কিন্তু আমার কোনো কাজ নাই। আর এটা কিন্তু ক্যামেরা আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন, ঠিক আছে?
ওই যে ক্যামেরা কিন্তু আপ এন্ড ডাউন হচ্ছে,
আপনারা আপনার সুবিধা মতো আপ এন্ড ডাউন করে নিতে পারবেন। এই দেখেন, এটা তো ওয়ান ক্লিক রিটার্ন আছে, এখানে চাপ দিবেন ড্রোন দেড় কিলোমিটার দূরে যাবে, আপনার কাছে আবার ফেরত এসে যাবে।
আবার একা একা চলে আসবে।
এটা রেঞ্জ পাবেন আপনার অলমোস্ট দুই কিলোমিটার রেঞ্জ, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন।
দুই কিলোমিটার ভাই, চল্লিশ মিনিট ফ্লাই,
মডেল নামটা আমি বলে দিই, মডেল নামটা হলো কে থার্টি জিপিএস, ঠিক আছে? কে থার্টি জিপিএস, যারা এই মডেলটা লাগবে সম্পূর্ণ জিপিএস একটা ড্রোন আমরা নিয়ে এসেছি Toy Bazar থেকে। স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইসিংটা দিচ্ছি মার্কেটে আঠারো উনিশ হাজার টাকা করে বিক্রি করে, আমরা তো নিব না, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই দেখেন এখানে কিন্তু এই যে জাম্পিং গিম্বল দেওয়া আছে, ঠিক আছে?
পনেরো হাজার পাঁচশো টাকা, যেটা শেক করবে না।
চেক করবে না, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনের নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।